আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি ইউনিক এবং টিউটোরিয়াল ভিডিওতে। আজকে যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই একটি ভিডিওতেই একদম বেসিক ভ্যানিলা স্পঞ্জ কেকের বেসটা কিভাবে তৈরি করবেন, সেই সাথে কিভাবে chocolate sponge cake তৈরি করলে কেকটা অনেক বেশি স্পঞ্জি এবং সফট হবে তার টিউটোরিয়াল ভিডিও আজকে শেয়ার করব। অর্থাৎ আজকের এই এক ভিডিওতে আপনাদের সাথে ভ্যানিলা এবং চকলেট স্পঞ্জ কেকের বেসের সম্পূর্ণ রেসিপিটি আজকে শেয়ার করব। তো প্রথমে ভ্যানিলা স্পঞ্জ কেকটা তৈরি করছি। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। এখানে প্রথমে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবার এই সবগুলো উপকরণকে একত্রে চেলে নিচ্ছি। তো এখানে আমি ভ্যানিলা পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিয়ে এগুলোকে একত্রে ভালোভাবে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম ভেঙে নিয়েছে এবং এর থেকে খুবই আলতো হাতে দুটি কুসুম আমি আলাদা করে রেখে দিচ্ছি। যেহেতু sponge cake বানাবো তার জন্য কিন্তু ডিমের সাদা অংশটাকে আগে ফোম করে নিতে হবে, তারপর স্পঞ্জ কেকের ব্যাটার তৈরি করতে হবে। তো ডিমের কুসুমগুলোকে আলাদা করে ডিমের সাদা অংশটাকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইস্ক কিংবা রেগুলার ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা কিছুটা বেশি লাগবে। তো ডিমের সাদা অংশটা যখন কিছুটা পরিমাণ ফোমি হয়ে এসেছে, এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আর চিনিটা কিন্তু আমি দুই থেকে তিনবারে অ্যাড করছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই ছোট দানার চিনিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সহজেই এই ফোমটা পারফেক্টলি রেডি হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই ডিমের ম্যানটা কিন্তু একদম পারফেক্টলি রেডি, স্টিক থেকে একদমই ডিমের ম্যানটা পড়ে যাচ্ছে না। তো এবার এর মধ্যে আমি আগে থেকে রেখে দেওয়া দুটি কুসুম দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর স্পঞ্জ কেকে যদি তেল স্কিপও করা হয় তাতেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো এখানে ডিমের কুসুম এবং তেল দিয়ে এগুলোকে বেশিক্ষণ বিট করা যাবে না, আমি প্রায় ত্রিশ সেকেন্ডের মতো বিট করে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার এখানে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে দিচ্ছি, একত্রে সবগুলোকে দিচ্ছি না, অর্ধেকগুলোর মতো শুকনো উপকরণ এখানে দিয়েছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে খুবই আলতো হাতে রাউন্ড অ্যান্ড ফোল্ড পজিশনে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু ভিডিওটা অনেক স্পিডে দিয়ে দিয়েছি, কিন্তু আমি কাজটা খুবই আস্তে আস্তে এবং কিছুটা সময় নিয়ে করছিলাম যেন ডিমের ম্যানটা কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। ডিমের ম্যানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার sponge cake কোনোভাবেই পারফেক্ট হবে না। তো শুকনো উপকরণগুলোকে দুইবারে অ্যাড করে খুবই আলতো হাতে আমি এই ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন ডিমের ফোমটা কিন্তু একদম নষ্ট হয়নি, আর ব্যাটারটা কতটা পরিমাণের ফোমি হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে।
আশা করব ভিডিওতে দেখে এর ঘনত্বটা বুঝতে পারছেন, এই ব্যাটারটা কিন্তু ফুললি একদম ফোমি হয়েছে। তো এবার আমি এখানে চার ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি এবং এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটিকে দিয়ে দিচ্ছি। আর মোল্ডের নিচে কিন্তু আমি একটি পেপার বিছিয়ে নিয়েছিলাম এবং সামান্য একটু তেলও ব্রাশ করে নিয়েছিলাম। তো মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে নিয়ে আমি একটি স্পেচুলা দিয়ে সম্পূর্ণ ব্যাটারটিকে সমানভাবে মোল্ডের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর একটি টুথপিক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটারটিকে সম্পূর্ণ মোল্ডের মধ্যে সমানভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এরপর এরকমভাবে ট্যাপ ট্যাপ করে নিয়েছি যেন ভেতরে যদি কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকে সেগুলো বের হয়ে আসে। এবার আমি এটিকে বেক করব, তার জন্য চুলায় আগে থেকে পাঁচ মিনিট একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটা হাঁড়িকে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে আমি মোলটাকে দিয়ে সিলভার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করব। তো পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই cake টি কতটা ভালোভাবে বেক হয়েছে আর উপর থেকেও কিন্তু খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। তো এবার cake টা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি cake টাকে সাইড থেকে এরকমভাবে একটি ছুরির সাহায্যে খুলে ডিমোল্ড করে দেখাচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ আমার cake টা কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে। সবগুলো মেজারমেন্ট পারফেক্ট রেখে আপনারা যদি এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে এই স্পঞ্জ cake টা বাসায় একবার তৈরি করেন, দেখতে পারবেন কতটা পারফেক্টভাবে এই স্পঞ্জ cake টা যারা নতুন আছেন তারাও খুবই ভালোভাবে তৈরি করতে পারবেন। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই cake টা কতটা পরিমাণে স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এরকম পারফেক্ট রেসিপি রেগুলার আমার চ্যানেলে দেখতে চান তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার chocolate Sponge cake টা তৈরি করছি। তো প্রথমে চকলেট কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিতে হবে। আমি অন ক্যামেরায় একবার চেলে নিয়েছিলাম এবং অফ ক্যামেরায় আমি আরও দুইবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিয়েছিলাম। তো অনেক আপুরই কমপ্লেন থাকে যে sponge cake তৈরি করলে cake টা ভালোভাবে ফুলে না। আপনারা যদি এই শুকনো উপকরণের মেজারমেন্টগুলো পারফেক্ট রেখে cake তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের cake অনেক বেশি পারফেক্ট হবে। তো এবার আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিম থেকে খুবই আলতো হাতে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এবার ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি কিছুক্ষণ বিট করে কিছুটা ফোমি করে নিচ্ছি। যখন এই ডিমের সাদা অংশটা ঠিক এরকম ফোমি হয়ে এসেছে এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি চিকন দানার চিনিটা ব্যবহার করছি, আর চিনিটা কিন্তু আমি একবারে দিইনি, তিন থেকে চারবারে এখানে আমি চিনিটা দিয়েছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে ভালোভাবে বিট করছি যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। তো চিনির দানাগুলো একদম ভালোভাবে মিলিয়ে গিয়েছে আর আমার ডিমের ম্যারিনটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে কুসুমগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চকলেট ইমালশন, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কফি ইমালশন এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি তেল। এবার সবগুলো উপকরণকে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে বিট করার পর এই ম্যারিনটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। ডিমের ম্যারিনটা যখন এরকমভাবে উপর থেকে ফেলবেন এবং দাগগুলো যখন সাথে সাথে মিলিয়ে যাবে না, তখন বুঝে নেবেন যে আপনার ডিমের ম্যারিনটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দেইনি, আমি অর্ধেকগুলো শুকনো উপকরণ এখানে দিয়েছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে এগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখানে মেশানোর কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এখানে তাড়াহুড়া করে মেশাতে যান তাহলে কিন্তু ডিমের ম্যারিনটা নষ্ট হয়ে যাবে এবং আপনার sponge cake কখনোই স্পঞ্জি এবং পারফেক্ট হবে না। তা আমি কিন্তু এখানে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এই মেশানোর কাজটা করেছি, যদিও ভিডিওতে আপনাদেরকে আমি স্পিডে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি খুবই আলতো হাতে এবং একই পজিশনে আমি এই ডিমের ম্যারিনটা মিশিয়ে নিয়েছি। তো আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি আর দেখে বুঝতে পারছেন যে আমার এই ব্যাটারটা কতটা পরিমাণে ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমার ডিমের ম্যারিনটা কিন্তু একদমই নষ্ট হয়নি। তো এই sponge cake স্পঞ্জি না হওয়ার আরও একটি কারণ হচ্ছে এই ডিমের ম্যারিন নষ্ট হয়ে যাওয়া। তো আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাঁচ ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা তেল ব্রাশ করে একটি কাগজ বিছিয়ে এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে আমি দুই তিনবার করে ট্যাপ ট্যাপ করে নিয়েছি, যেন ভেতরের কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকলে সেগুলো বের হয়ে আসে। তো এবার চুলায় আমি পাঁচ মিনিট আগে থেকে একটি হাঁড়িকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম, সেটার মধ্যে আমি এই মোলটিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে বেক করছি। তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমার এই কেকটি কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, আমার এই কেকটি কিন্তু ভেতর থেকেও একদম পারফেক্টভাবে বেক হয়েছে।
তো এবার কেকটি যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তার জন্য কেকের মোলটিকে উল্টে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এতে করে cake কখনোই মাঝখান থেকে চুপসে যাবে না।
তো এখন ছুরির সাহায্যে সাইডগুলো থেকে খুলে আমি এই কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো cake কখনোই গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, তখন কিন্তু দেখা যাবে মাঝে মধ্যেই cake ভেঙে যায়। তো এবার দেখিয়ে দিচ্ছি যে কেকটি কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে আর কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। যে আপুদের cake স্পঞ্জি হয় না এবং পারফেক্ট হয় না, তারা কিন্তু অবশ্যই আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের cake একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটি স্লাইসার দিয়ে এই কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আজকের এই দুই ডিমের কেকটিকে তিনটি স্লাইসে আমি স্লাইস করেছি, আপনারা চাইলে চারটি স্লাইসও স্লাইস করতে পারেন। আর এই কেকটি যে কতটা পরিমাণের সফট আর কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে তা আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো এরকমই সকল নিত্য নতুন রেসিপি এবং পারফেক্ট রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।